হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Rokomari. তো আমার চ্যানেল আরো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা, ওই কত সাড়ে দশটা এরকম হবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমার একদম স্নান টান সব হয়ে গেছে। তো রান্না বান্না বলতে চলো কি করছি দেখাচ্ছি তোমাদের। আর আজকেও একদম মেঘলা ওয়েদার, সেই দেখো মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা ওয়েদার একদম হয়ে আছে পুরো। আর নিম্নচাপ, রোদ একদমই বেরোয়নি, কালকেও বেরোয়নি, আজকেও বেরোয়নি। তো চলো, সুদীপ্ত তো ডিউটি চলে গেছে, কারণ ওর মর্নিং ডিউটি চলছে, ডিউটি চলে গেছে। মামাম এখানে খেলা করছে, এই দেখো মামাম, এই দেখো। চলো সাথে থাকো, দেখাচ্ছি কি করছি। জামা প্যান্ট খোল। এই দেখো এখানে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি, দেখো ভাত হচ্ছে। তো আজকে সুদীপ্ত হচ্ছে বাড়ি, ও বললো যে বাড়িতে এসে ও কিছু খাবে, মানে ভাত খাবে না, অন্য কিছু খাবে। তো দেখা যাক অন্য কিছু কি করতে পারি। তো সাথে থাকো, তোমাদেরকে তো সাথে নিয়ে শুরু করলাম। আর আমার বিছানাটা দেখেছো গুছিয়ে রেখেছি, কিন্তু হচ্ছে মামাম পড়তে বসেছিল, দেখো বই টই সবকিছু ছড়ানো রয়েছে বিছানার উপরে। তো সবাই তো জানো বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয় আর কি। আর আমার কিট্টু সোনা কি করছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে আমি প্রেসার কুকারে করে ভাত বসিয়ে দিচ্ছি, বিছানাটাকেও গুছিয়ে নিচ্ছি। দেখো মম পড়তে বসছিল, বই ছড়ানো রয়েছে।
এই দেখো কিট্টো সোনা কোথায় ঢুকে গেছে, দেখো আলমারির তলায়। কিট্টো, ও কিট্টো, এদিকে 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 কিট্টো, এদিকে এদিকে। এই দেখো কিট্টো, দেখেছো?
চলো রান্না বান্নাটা ঝটাঝট করে কমপ্লিট করে নিই। হ্যাঁ, ডাল করবো, মাছের মাছ রয়েছে কালকে, কালকে তো ভেটকি মাছ করেছিলাম দেখেছো, তো ভেটকি মাছ রয়েছে কপিস, তো দেখি ওটাকে ঝাল করব, ডাল করব আর আলু সেদ্ধ ভাত। আজকে এটাই রান্না করবো, বেশি কিছু রান্না বান্না করবো না, কারণ সুস্থ তো খাবে না, ও না বাড়িতে খেলে না আমার একদম রান্না বান্না করতে ভালো লাগে না, জানো তো। তো চলো হচ্ছে এগুলো করে নিই, আর তারপরে হচ্ছে আর একটা স্পেশাল জিনিস করবো, সেটা হচ্ছে লুচি আর আলুর দম ধনেপাতা টমেটো দিয়ে। চলো সাথে থাকো।
আলুর দম করার জন্য আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে দেখো টমেটো আদা গ্রেট করে রেখেছি, তার সাথে ধনেপাতাও কেটে রেখেছি। দেখো সিদ্ধ করা আলুটা। তো চলো কড়াই এবারে একটু তেল দিয়ে দেবো প্রথমে, তারপরে দেখো পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা একটু তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে টমেটো আর আদাটাকে যেটা গ্রেট করে রেখে দিয়েছি ওইটা আমি দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষাতে থাকবো, কারণ আমি নিরামিষই করছি আলুর দমটা। আর পেঁয়াজ রসুন দিয়ে সবসময় আলুর দম খেতে না ভালো লাগে না, তো একটুখানি নিরামিষ করলেও ভালো লাগে খেতে। তো চলো দেখো এখানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো আর আদাটা আমি দিয়ে দেবো। দেখো টমেটো আর আদাটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। টমেটোটা যেহেতু গ্রেট করে নিয়েছি, নুনটা না দিলেও হতো, বাট আমি দিয়ে দিলাম, তাতে আরও ভালো করে গলে যাবে, বেশ ভালো করে কষানোটা হবে।
আর চিনিটা জানো তো আমি এখন দিইনি, চিনিটা একটুখানি পরেই দেবো। তো তারপরে চিনি ভালো করে এটাকে কষাতে থাকবো, বেশ কালারটা যেন হয়। আর আমি লঙ্কা গুঁড়ো দেবো না, তো কাঁচা লঙ্কা অনেক শেষ হয়ে গেছে, সেই জন্য শুধু শুকনো লঙ্কাটাই ফোড়নে দিলাম, আর এর সাথে কোনো রকম লঙ্কা আমি দেবো না। চলো সাথে থাকো, আলুর দমটা কীভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠি মুডটা একটুখানি খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। জানোই তো মুড খারাপ, মন খারাপ হয়ে গেলে না আর ক্যামেরা খুলে কথা বলতেও ভালো লাগে না, তো আমারও সেটাই হচ্ছিল। তো সেই জন্য আর শুরু করিনি, বেলার দিক থেকে শুরু করলাম, স্নান টান করে আসার পর থেকে। যাই হোক, মাঝে মাঝে আমার এরকম হয় মুড সুইং, জানো তো, ভালো লাগে না, এমনি এমনি ভালো লাগে না, কিচ্ছু হয়নি কিন্তু এমনি এমনি ভালো লাগে না। তো চলো এই দেখো এখন কষানো হয়ে গেছে মশলাটা, এবার আলুগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তো আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আগে, কষিয়ে কষিয়ে তারপর আলুর দমটা রান্না করবো, তাহলে না ভালো টেস্ট হবে আর খেতেও দারুণ লাগবে। তো চলো একটুখানি বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কি করছে ওরা। এ দেখো বাইরে চলে এসেছি, এখানে মাম্মাম খেলা করছে। ওর দেখো একটা পিসি আর একটা কাকা এসেছে, এটা জানো মামাম থেকে ছোট এরা দুজনায়, কিন্তু এটা পিসি হয় ওর, আর ওইটা এটা হচ্ছে কাকা হয়। তো সমবয়সী হলে যেটা হয়, খেলা করছে এখন তিনজনে মিলে, যাই হোক ওরা খেলা করছে করুক। মামামকে জল খাওয়ার বেলা ভাত খাইয়ে দিচ্ছি আলু সেদ্ধ দিয়ে। আর এই দেখো এটা হচ্ছে আমার আলুর দমের ফাইনাল লুক। তো আমি আর হাতা নিয়ে তোমাদেরকে দেখাতে পারছি না, বাট খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো তো, অসাধারণ লাগছে খেতে। তো এই দেখো ময়দাটাও মেখে নিয়েছি, এখানে রেখে দিয়েছি চাপা দিয়ে।
তো হ্যালো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট। আর হচ্ছে ওদিকে তোমরা দেখতেই পেলে আলুর দমটার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখালাম, তখন আর শেয়ার করিনি, খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি সব কিছু। আর হচ্ছে রান্না করেছিলাম বললাম ভাত, আলু সেদ্ধ আর হচ্ছে মাছের ঝাল। এইমাত্র লাঞ্চ করলাম, মামকেও করিয়ে দিচ্ছি। আজকে যেন অনেক কিছু অনেকটা তাড়াতাড়ি সব কিছু হয়ে গেল। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেবো। আজকে ছোট্ট বড় ব্লগ হয়েছে বুঝতেই পারছি, কিচ্ছু করার নেই বন্ধুরা। আজকে সকাল থেকে না আর কি বলবো বলতো, মানে ভালো লাগছে না, তোমাদেরকে বলেছি না আমার মাঝে মাঝে এরকম থাকে থাকে মুড সুইংটা হয়, তো সেটাই তো ভালো লাগছিল না, কিচ্ছু ব্লগে শ্যুট করতে পারিনি, একটুখানি জাস্ট শেয়ার করলাম তোমাদের সাথে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।